আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর সেই আনন্দ আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্যই আমি zohan পর্তুগাল থেকে। ইউরোপের সবথেকে বড় জামাতগুলোর কয়েকটা জামাত অনুষ্ঠিত হয় পর্তুগালের রাজধানী লিসবনে। আমার পিছে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, মহিলা মানুষ, তারাও নামাজ পড়তে আসছে। বেসিক্যালি এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয় নামাজের। আমি আসছি সাউসিবাস্ত মসজিদে, একটু পরেই আপনাদেরকে দেখাবো যে মসজিদে কি পরিমাণ মানুষ হইছে। আলহামদুলিল্লাহ অনেক বড় জামাত হয় এখানে।
এটা হচ্ছে লিসবনের কেন্দ্রীয় মসজিদ বা প্রধান মসজিদ। পর্তুগিজ ভাষায় মেসকুইটা সেন্ট্রাল দি লিসবোয়া বলা হয়, যা রাজধানীর ইসলাম সম্প্রদায়ের সেবা করে। তুরস্কের বাইরে এই মসজিদটি ইউরোপের তৃতীয় বৃহত্তম মসজিদ। এর বাহ্যিক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে চারটি মিনার এবং দুটি গম্বুজ। মসজিদটির বাইরের দিকে একটি গম্বুজ এবং একটি মিনার রয়েছে। প্রায় সাত বছর নির্মাণের পর উনিশশো পঁচাশি সালে এই মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন হয়। মসজিদের ভিতরে একটি অভ্যর্থনা হল, একটি প্রার্থনা হল এবং একটি মিলনায়তন রয়েছে। ভবনটি ডিজাইন করেছে স্থপতি আন্তোনিও মারিয়া ব্রাগা এবং জোয়াও পাওলো কনসেইকাও। পর্তুগাল খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে ইসলাম ধর্মের অনুসারীরা একটি ক্ষুদ্র সংখ্যালঘু। দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুসারে দেশের মোট জনসংখ্যার প্রায় শূন্য পয়েন্ট চার পার্সেন্ট মুসলিম।
প্রবাসীর ঈদগুলো এমনই। এখন হয়তো নামাজ শেষ করে অনেকেই যার যার কাজে চলে যাবে। যেহেতু এটা খ্রিস্টান প্রধান দেশ, তাই এখানে ঈদের দিন কোনো বন্ধ দেওয়া হয় না। অনেকে হয়তো আপনার সাপ্তাহিক যে ছুটির দিনগুলো পায় সেগুলোকে ঈদের গুরুত্ব বুঝিয়ে আজকে অথবা কালকে ছুটির দিন হিসাবে নিয়ে নিছে। তো এটা হচ্ছে যার যার কনভিন্সিং পাওয়ারের উপরে ডিপেন্ড করে যে আপনি কতটুকু আপনার কর্মস্থলে গ্রহণযোগ্যতা আছে আপনার, সেগুলোর উপরে। এখন আমরা যাব মাতৃমণিচ এলাকায়, যেখানে বাঙালিদের সব থেকে বসবাস বেশি এবং সেখানেই তাদের সব থেকে বেশি ব্যবসা প্রতিষ্ঠান, তাই সেখানে ঈদের আমেজটাও অনেকটা বেশি পাওয়া যায়। আমি এখন সামনে মেট্রো দিয়ে যাব, মেট্রোতে যেতে থার্টি মিনিটসের মতো সময় লাগবে।
এটা হচ্ছে মাতৃমণি স্টেশন। আমরা মাত্রই এসে পৌঁছালাম। এখন আমরা এখান থেকে যাব বাঙালি কোনো এক রেস্টুরেন্টে। তো আমরা চলে আসছি বাঙালি এক রেস্টুরেন্টে। এখানে সেমাই, নুডলস, সমোচা, বাঙালি যে জাতীয় খাবারগুলো আছে সবই এখানে মোটামুটি পাওয়া যায়। তো এখান থেকে আমরা সকালের নাস্তাটা শেষ করে নিলাম।
আমরা এখন যাব অধিবিলাস এক আন্টির বাসায় দাওয়াতে। ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। অধিবিলাস জায়গাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ইন্তেন্দেন্তে মেট্রো স্টেশন। আমরা এখান থেকে যাব ক্যাম্পো গ্রান্দে, ক্যাম্পো গ্রান্দে থেকে মেট্রো চেঞ্জ করে চলে যাব অদিবিলাস।
এটা হচ্ছে ক্যাম্পো গ্রান্দে মেট্রো স্টেশন। মাতৃমনিজ থেকে আমরা ক্যাম্পো গ্রান্দে চলে আসছি।
ক্যাম্পো গ্রান্দের মেট্রো চলে আসছে, এখন আমরা মেট্রোতে উঠব এবং অদিবিলাসের দিকে রওনা দিব। লিসবন থেকে আপনি যত বাহিরে আসবেন তত সুন্দর খোলামেলা ভিউ আপনি দেখতে পাবেন।
তো এই হচ্ছে অদিবিলাস মেট্রো স্টেশন থেকে আমরা বের হয়েছি। অদিবিলাস জায়গাটা খুবই সুন্দর। মাতৃমনিজ জায়গাটা যেমন বাঙালিদের আবাসস্থল বলা যায়, সেখানে সব থেকে বেশি বাঙালি বসবাস করে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোও সেখানে। তো সেম এখানে হচ্ছে পাকিস্তানি যারা আছে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং তাদের বলতে পারেন কমিউনিটি আকারে বসবাস করে এই অধিবিলাস স্থানটাতে। লিসবন থেকে একটু বাইরে আসলেই খুবই ভালো লাগা শুরু করে। লিসবনে অনেক বেশি ক্রাউড, কিন্তু অধিবিলাসে দেখতেই পাচ্ছেন ওরকম ক্রাউড নাই, খুবই নির্জন। লিসবনের ভিতরটাতে অনেক পরিমাণে ট্যুরিস্ট হয়, যেহেতু ইউরোপের প্রত্যেকটা কান্ট্রি ট্যুরিস্ট বেস, কিন্তু এখানে পর্তুগালে মোটামুটি অনেক ট্যুরিস্ট, অলরেডি ট্যুরিস্ট আসা শুরু হয়েছে।
পর্তুগালে আপনি সব জায়গাতেই এরকম ছোটোখাটো পাহাড়ি রাস্তা দেখতে পাবেন।
পাহাড় বেয়ে উপরে উঠতেছি, খাল।
অদিবিলাস লিসবন জেলার একটি পর্তুগিজ শহর এবং লিসবন মেট্রোপলিটন এলাকাগুলোর একটা।
আন্টিদের বাসায় চলে আসছি এবং এখান থেকে অধিবিলাসের সম্পূর্ণ ভিউটা খুব সুন্দরভাবে পাওয়া যায়।
লিসবন সাত পাহাড়ের শহর নামেও পরিচিত। আপনি লিসবনের যেদিকেই যাবেন ছোট বড় অনেক পাহাড় দেখতে পাবেন, যেটা এই সিটিটাকে আরও অনেক বেশি সুন্দর করে তোলে। লিসবন হলো বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি এবং দ্বিতীয় প্রাচীনতম ইউরোপীয় রাজধানী শহর অ্যাথেন্সের পরে।
আমি এখন যেখানটাতে আছি এটা হচ্ছে আলামেদা। এখানেও সকালবেলা একটা বড় জামাত শেষ হয়ে গেছে, তো আমরা নামাজের অনেক পরে আসছি, ঘুরতে ঘুরতে আলামেদা পার্কে এখানে চলে আসছি। এটা মেইনত হচ্ছে পার্ক। ইউরোপের প্রত্যেকটা জায়গাতেই আপনি একটা পার্ক দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন পার্কটা বিশাল, এখানেও অনেক বড় জামাত হয়।
এখানে অনেক ভাস্কর্য রয়েছে যেগুলো প্রত্যেকটা নির্দিষ্ট একটা ইতিহাসকে বর্ণনা করে। আফ্রিকান কোনো দেশের কোনো একটা ট্রেডিশনাল সং তারা প্লে করতেছিল। এখন বাসায় চলে যাব, আজকে অনেক রোদ।
পর্তুগাল সময় এখন আটটা বাজে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন বের হয়েছি আবার ঘুরতে। আমরা এখন আছি রোসিও স্কোয়ার।
এটা খুবই জনপ্রিয় একটা জায়গা, সিটি সেন্টার বলা চলে পর্তুগালের লিসবনের।
এই স্কোয়ারটির আনুষ্ঠানিকভাবে প্রাকা ডোম পেদ্রো চতুর্থ নামকরণ করা হয়েছে। এই স্কোয়ারটি মধ্যযুগে তৈরি হওয়ার পর থেকে রোসিও, যার অর্থ বৃহৎ পাবলিক স্কোয়ার নামে পরিচিত এবং এখনও এটিকে সাধারণত এই নামেই ডাকা হয়। রোসিও শহরের সবচেয়ে প্রাণবন্ত স্কোয়ার এবং এটি ব্যস্ত ক্যাফে এবং দোকান দিয়ে সারিবদ্ধ। শহরের দুটো বিখ্যাত ক্যাফে এখনও পাওয়া যাবে। আঠারো শতকের রোসিওতে অবস্থিত ক্যাফে নিকোলা এবং বাইরের বারান্দার জন্য জনপ্রিয় ক্যাফে সুইকা। ট্যাক্সি গাড়ি এবং বাসগুলো পথচারীদের জন্য উপযুক্ত কেন্দ্রস্থলের চারপাশে ঘুরিয়েছে, যা উনিশ শতকের মাঝামাঝি থেকে কালো এবং সাদা তরঙ্গায়িত নকশা দিয়ে তৈরি করা হয়েছে। চত্বরের কেন্দ্রস্থলে ডোম পেদ্রো চতুর্থের মূর্তি সম্বলিত তেইশ মিটার উঁচু একটি স্তম্ভ রয়েছে। চত্বরের আনুষ্ঠানিক নামকরণ করা হয়েছে পেদ্রো চতুর্থ। তিনি ছিলেন পর্তুগালের রাজা এবং ব্রাজিলের প্রথম সম্রাট। আঠারোশো উননব্বই সালে পেদ্রো চতুর্থের স্মৃতিস্তম্ভের উভয় পাশে দুটি বিশাল বারোকো ঝর্ণা স্থাপন করা হয়েছিল। এখন আমরা যাব রুয়া গোস্তা। এটি হলো লিসবন শহরের একটি বিখ্যাত রাস্তা, যা রোসিও থেকে শুরু হয় এবং প্রাসাদো কমার্সিয়াকেও রোসিও স্কোয়ারের সাথে সংযুক্ত করে। উনিশশো আশির দশকের শেষের দিক থেকেই এই রোডটিতে যান চলাচল বন্ধ করে দেওয়া হয় এবং এখানে কোনো প্রকার যানবাহন চলাচল নিষিদ্ধ। এখানে শুধু পথচারীরা পায়ে হাঁটবে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, কেনাকাটা করবে। এই কারণেই এই রাস্তাটা বানানো হয়েছে। প্রচুর পরিমাণে ট্যুরিস্ট। আজকে সামারের প্রথম দিন, কিন্তু পর্তুগালে নর্মালি সবসময়ই মোটামুটি ট্যুরিস্ট থাকে। রাস্তার দুপাশে অনেক রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট ছাড়াও আপনি বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কিছু শপ পেয়ে যাবেন এখানে শপিং করার জন্য। আমরা কোনো কিছু কেনাকাটা করব না, আমরা জাস্ট ঘুরতে বের হয়েছি, সব কিছু দেখব, ঘুরবো। এখানে মাঝে মধ্যেই রাস্তায় অনেক স্ট্রিট আর্টিস্ট দেখা যায়, অনেক নামি দামি স্ট্রিট আর্টিস্টও এখানে আসে। তো দেখা যাক আজকে কোনো আর্টিস্টের দেখা আমরা পাই কিনা। আশেপাশে যে ভবনগুলো দেখতে পারতেছেন এগুলোও অনেক পুরাতন। তো এই যে একজন স্ট্রিট আর্টিস্ট দেখতে পাচ্ছি আমরা, মেবি তিনি স্ট্যাচু আর্টিস্ট মনে হচ্ছে দেখে। হ্যাঁ, তার চোখ বন্ধ এবং অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করতেছে যাতে সে কিছু বলে কিনা বা নড়ে কিনা।
বেসিক্যালি পর্তুগালে সবসময় সামার একটা ভাইব থাকে।
উনি হচ্ছে ট্যুরিস্ট গাইড, তো যারা ট্যুরিস্ট আসছে তাদেরকে গাইড করতেছে। এটা হচ্ছে সিআর সেভেনের আপনার ফুটবল ক্লাবের সব কিছু, জার্সি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে আর্কাদো রুয়া গেস্তা গেট। যে মূর্তিটার পিছন সাইড আমরা দেখতেছি সেটা হচ্ছে প্রাসোদো কমার্সিয়া। এই প্লেসটা আমার খুব ফেভারিট, এখানে আসলেই মন ভালো হয়ে যায় অটোমেটিক। এটা হচ্ছে গেটটার ফ্রন্ট সাইড। এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা। আমি যখন পর্তুগালে নতুন আসি তখন প্রায়ই আমি রাতের বেলা এসে এখানে বসে থাকতাম। জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। পুরো ঈদের দিনটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ঈদের দিনে আপনি যতই এনজয় করেন, যারা দেশ থেকে দেশের বাহিরে থাকে তাদের ফ্যামিলি হচ্ছে ঈদ। ফ্যামিলি ছাড়া ঈদ আপনি যতই এনজয় করেন, যত যাই করেন, কোনো কিছুই দিন শেষে মূল্য রাখে না।
সন্ধ্যা হয়ে আসছে, চারদিক অন্ধকার হয়ে যাচ্ছে, তাই আজকে ঈদ উদযাপনের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন।